এই যে গ্যারি করি।
এইগুলোই আমাকে বের করো তুমি।
তো অঙ্ক বইটা বের করতে হবে না? অঙ্ক কী দিয়ে করবি? যাও।
মা, ওই যে সিলেবাসের মধ্যে যেগুলো প্রজেক্ট সব আছে না, ওইগুলো সব একটা করে জেরক্স করে নাও, ওইগুলোর হয়ে যাবে, তোমাকে আঁকাতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, করবো। যাও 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 যাও, স্কুলের বেলা হয়ে গেল, তাড়াতাড়ি করো, যাও। যা না।
কোনগুলো মা?
গুড্ডু এখন পড়তে বসে গেছে।
কালকের ওই প্রশ্নের অঙ্কগুলো
হ্যাঁ, প্রশ্নের অঙ্কগুলো
17 নম্বর পর্যন্ত করেছিলাম।
ঠিক আছে, তারপর থেকে করো।
18 থেকে বলছি।
9:30, যাবো রান্নাঘরে।
বিমানে কলকাতা থেকে দিল্লি যেতে 108 টাকা, কলকাতা থেকে দিল্লি হয়ে নেপাল যেতে কত টাকা?
ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, চলো কি রান্না করছি দেখাই। সবজি কেটে নিলাম রান্নাঘরে।
পুরো রান্নাঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো রান্নাঘর এখনও পরিষ্কারই করা হয়নি। আর এদিকে সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। হ্যাঁ, ভাবলাম যে রান্নাঘরে শুধু গ্যাসটা একটু কোনো রকমে মুছে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম। সবজিটা আমি রোজই আগের দিন কেটে রাখি, কারণ তাড়াহুড়োর মধ্যে সকালবেলা না সময় পাই না। গুড্ডুকে তো খাইয়ে দেয় স্কুলে পাঠাতে হয়, তার জন্য আর সকাল সকাল উঠে আমার অনেক কাজ থাকে গুড্ডুর পিছনেই, পড়ানো, তারপরে গুড্ডুকে গান করানো, তারপরে গুড্ডুর আবৃত্তি প্র্যাকটিস করানো, এই সমস্ত কাজ। তাই এখন এই সমস্ত কাজের তাড়াহুড়োতে আমার সময় হয়ে ওঠে না, জানো তো, মানে সব কাজ কমপ্লিট করার। তো যাই হোক, ভাত বসাবো বসাবো, কেবল প্রেশার কুকারে চাল দিয়েছি। আজকে প্রেশারে ভাত করতে চেয়েছিলাম। ওদিকে মৌ মানে আমাদের বাড়ির আরেকটা ভাড়াটে, তো দিয়ে গেল আমাকে খিচুড়ি। মানে আমার কিছু বাসন ওর কাছে ছিল, তো সেই কারণে ও খালি বাসনগুলোর বদলে আমাকে খিচুড়ি দিয়ে গেছে আর বেগুন ভাজা দিয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে এখন আর কার জন্যই ভাত রান্না করব, সেই কারণে আর ভাত বসালাম না, প্রেশারের চালগুলো ঢেলে বাটিতে করে রেখে দিলাম। আর ওদিকে দেখতেই পেলে আমি ঘন্ট বসিয়ে দিয়েছিলাম পাঁচমিশালি, ওই ঘন্টটা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, ঘন্টটা এখন কষিয়ে নেব। আর এদিকে দুধটাও আবার রেডি করে নিলাম। দুধও জাল দেওয়া হয়নি, দুধ দিয়ে যায় প্রায় 8:30 নাগাদ, 8টা থেকে 8:30-র মধ্যে দেওয়া হয়ে যায় রোজ দিন। তো বাসন রেখে দেই, দিয়ে আমি ঘরে কাজকর্ম করি বাইরে, আর ওখানে দুধ দিয়ে চলে যায়। এখন এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, চায়ের কাপ ও সকালবেলা উঠে তোমাদের সাথে শেয়ার করিনি, সকালে উঠে গুড্ডুকে দিয়ে দিয়েছিলাম হরলিক্স, আর আমি খেয়ে নিয়েছিলাম একটুখানি চা। রোজ চা খাওয়ার সময় পাই না, মাঝে মধ্যে খাই, আর বিকেলবেলাটা রোজ খাই, মানে সন্ধেবেলাটা, বিকেলে না।
এখন ওই যে গুড্ডুর জন্য টিফিন বানাবো। দেখলেই পাঁচমিশালি ঘন্ট বানালাম, ওই ঘন্ট একটুখানি দিয়ে দেবো আর দুটো পরোটা করে দেবো। একদম তেল কম দিয়ে যতটা পারি মানে কম দেওয়ার চেষ্টা করি, তবুও একদম তেল ছাড়া তো আর পরোটা হয় না না। যাই হোক, এই যে দেখো পরোটা দেখতে পাচ্ছ, দুটো বানালাম। এটা গুড্ডু দুটো পরোটা দেই তাই ঘুরিয়ে নিয়ে আসে টিফিন, খেতেই পারে না। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করা যাক, তারপরে আবার গুড্ডুকে রেডি করতে হবে। স্নান টান করানো হয়ে গেছে গুড্ডুকে, এদিকে টিভি দেখছে আর আমি ওকে রেডি করে দিচ্ছি। আর আমি তো এখনও স্নান টান কিচ্ছু করিনি, আমি ওকে স্কুলে দিয়ে আসবো, তারপরে এক গাদা জামা কাপড় ভেজানো আছে সেগুলো কেচে তারপরে একেবারে স্নান করব। আজকে আর তাড়াহুড়ো করে স্নান করতে পারলাম না, আর এমনিতেও আমাকে শ্যাম্পু করতে হবে, সেই কারণে শ্যাম্পু করতে গেলে দেখবে একটু দেরি হয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি করে স্নান হয় না। তখন এই যে জামা কাপড় গুড্ডুকে পরিয়ে রেডি করে দিচ্ছি স্কুলের জন্য, চিরুনি করে দিলাম, ক্রিম দিয়ে দিলাম, যা যা করতে হয়। এবারে নিজেকেও তো রেডি হতে হয় না, তো নিজেকেও একটু রেডি হতে হলো। তো মোটামুটি গুড্ডুকে আমি 10টা 25-এর দিকে স্কুলে নিয়ে বের হই, 10:30টার মধ্যে স্কুলে ঢুকে যাই। আর ওদের 10টা 25 থেকেই প্রার্থনা শুরু হয়ে যায়, তো সেই কারণে আরও তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে সকালবেলাটা আমাকে যেতে হয় স্কুলের জন্য। তো যাই হোক, এখন যেহেতু খুব সকালে স্কুল না, আগে তো 8টা থেকে স্কুল হতো, 7:30 থেকে, তো মোটামুটি 11টার মধ্যে আগে চলে আসতো বাড়িতে। আর এখন তো অন্যরকম না, এখন দুপুরবেলা গুড্ডুর স্কুলটা ডেতে, তাই এখন আরও লং টাইম ধরে স্কুলটা হয়। এর জন্য টিফিন, জলের বোতল সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে পাঠাতে হয়। এখন ঘরটা তালা দিয়ে বেরিয়ে যাব, চলো রাস্তায় দেখা হচ্ছে।
এই যে গুড্ডু কর্মকার স্কুলে যাচ্ছে এখন, আর ব্যাগটা গুড্ডু কর্মকারের পিছনেই, এই যে ব্যাগ আমার ঘাড়ে, এই দেখো ওর ব্যাগ আমি ক্যারি করি। সামনে স্কুল, খুব একটা বেশি দূর না, এই এখান থেকে 5 মিনিটের রাস্তা। হেঁটে হেঁটেই যাবো আজকে, টোটোতে যাব না। সব দিন হেঁটে যাই, আবার সব দিন যে টোটোতে যাই তাও না, মাঝে মধ্যে হেঁটে যাই, মাঝে মধ্যে আবার টোটোতেও যাই, একটুখানি তো। তো চলো স্কুলে দিয়ে আসি আমি। এই যে হাই রোড।
স্কুল থেকে দিয়ে এসে তারপরে রান্নাবান্না বসিয়ে দিলাম। দুপুরের তো রান্না কমপ্লিট হয়নি না, অর্ধেক রান্না করে রেখেই গেছিলাম স্কুলে গুড্ডুকে নিয়ে। এবার স্কুলে দিয়ে এসে ভাবলাম দুপুরের রান্নাটা কমপ্লিট করি। আর ওদিকে আমার স্নানও হয়ে গেছে, জামা কাপড় ধোয়াও কমপ্লিট। এই যে দেখো কী কী রান্না করলাম, পাঁচমিশালি ঘন্ট রান্না করলাম, আর এটা লাউ শাক, এটাকে আমি বেটে নেব। হ্যাঁ, আর এদিকে করেছি একটা ছোট মাছ ছিল, ছোট মাছ দিয়ে একটু মাছের চচ্চড়ির মতো, আর উচ্ছে ভাজা করেছি, ভাত করেছি, আর ওদিকে তো দেখতেই পেলে উচ্ছে দিয়ে ডাল। এই যে লাউ পাতাটা বাটা কমপ্লিট হয়ে গেল, একটু বাদে এটা যদিও দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আর উচ্ছে দিয়ে ডালটাও ফোটা রেডি হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিয়েছি। এবারে গ্যাস ট্যাসগুলো মুছে রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যাব। এই যে গ্যাস মোছা কমপ্লিট করি। আর এই গ্যাসটা যদি একটুখানি না মুছি না তাহলে কেমন নোংরা নোংরা ভাব লাগে। হ্যাঁ, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাস তো, তাই তার মধ্যে একটু নোংরা থাকলে আরও নোংরা লাগবে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক দুপুরে। তোমাদের দাদাভাইও কিন্তু খেতে চলে এসছে। আজকে তোমাদের দাদাভাই কাছের অফিসেই ছিল, সেই কারণে ও কিন্তু দুপুরের লাঞ্চটা বাড়িতেই করবে। চলো এই যে ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে আমার, আর আসনও পাতা হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। গুড্ডুকে ছাড়াই আমাদের খেতে হচ্ছে দুপুরবেলা লাঞ্চটা, কি করব বলো, গুড্ডু তো স্কুলে আছে, খেয়ে দিয়ে তারপরে গুড্ডুকে 3:30 নাগাদ আনতে যাব।
চলো তাহলে আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা।
টাটা।